জয় নিতাই। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকা ওই তদালয়ে কৃষ্ণা ওই কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমো। আজকে শুভ নির্জলা একাদশী। সবাইকে শুভ নির্জলা একাদশীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় মায়েদের সঙ্গে বাবাদের সঙ্গে আলোচনা করব। জয় নিতাই। স্নান সেরে স্নান করে এমন কোন কাজ করলে সংসার সুখের হয়, নিতান্ত জানার দরকার, সকলেরই জানার বিষয়, অবশ্যই জেনে রাখা দরকার। স্নান করে কোন কোন কাজ করলে পরে সংসারটা সুখের হয়। দেখো, সংসারে কিন্তু যে কয়জন মানুষ থাকে পরিবারের, সবাই যদি একমতই না হয়ে চলে তাহলে কিন্তু একটু সমস্যা হয়ই। তবে অনেকেই বলে সংসার সুখের হয় রমণীর গুণে। এই কথাটা কিন্তু সচরাচর সকলেই বলেই থাকে, সংসার সুখের হয় রমণীর গুণে। কিন্তু কয়জন মানুষ আছে যারা জানে যে এর পিছনে আরও একটা লাইন আছে, আরও একটা কথা আছে। সংসার সুখের হয় রমণীর গুণে, এইটুকু মানুষ ছড়িয়ে দিয়েছে সকলের মুখে মুখে, শুধু এইটুকুই জানবে। এর পরে যে একটা লাইন আছে সেটা কিন্তু জানার চেষ্টা কেউ করেও না, জানেও না। সেটাই মেন জিনিস যেটা জানার দরকার। কি সেটা? না, সংসার সুখের হয় রমণীর গুণে, সাথে তার থাকে যদি গুণবান স্বামী। সাথে তার থাকে যদি গুণবান স্বামী, দুজনকেই লাগবে। সংসারটা তখনই সুখের হয় যখন এই রাধা আর কৃষ্ণ যেরকম এক আত্মা দুই শরীর, জয়নিতাই, মনে কিছু নেবে না মা বাবারা, রাধা কৃষ্ণ দুই শরীর এক আত্মা। আর এই দুই শরীর এক আত্মার জন্যে কিন্তু রাধা আর গোবিন্দের প্রেমলীলা আজ সারা বিশ্ব মাঝারে আমরা গোবিন্দের প্রেমলীলা শ্রবণ করি। প্রেমের পূজারী হচ্ছে আমার রাধারানী। তো সেরকম সংসারেও দুজনকে দুই শরীর হলে কি হবে, এক আত্মা হয়ে চলতে হবে। নিত্য যেসব সদাচার আছে সেই সদাচারগুলো সবসময় মেনে চলার চেষ্টা করতে হবে। প্রত্যেকের জন্য সদাচার আছে। সনাতন ধর্মে বলা হয় সদাচার না মানলে পরে লক্ষ কোটি বছর যদি সে কৃষ্ণ নাম করে থাকে তবুও সে ব্রজের নন্দন লাভ করতে পারে না। তাই সদাচারগুলো জেনে রাখতে হবে, সদাচারগুলো সঠিক নিয়ম মতো সনাতন ধর্মে মেনে চলতে হবে। ছোটদেরকে অভ্যাস করাতে হবে, ছোট থেকেই যেন তারা এই সদাচারগুলোতে অভ্যস্ত হয়ে ওঠে। পেচ্ছাপ, বাথরুম, টয়লেট, এমনকি পেচ্ছাপ গেলেও জল নেওয়া অতি আবশ্যক। টয়লেট গেলে পরে, টয়লেট পরে স্নান করতে না পারলেও নাভি তলদেশ থেকে নিয়ে আমাদের নরক লোক থাকে, নাভির তলদেশ থেকে নিচে পর্যন্ত স্নান করতে না পারলেও নাভির তলদেশ থেকে নিয়ে নিচে পর্যন্ত ধৌত করে তবে বস্ত্র পরিধান করা।
এইসব জিনিস এগুলো কিন্তু সকলের, বাবাদের মাদের সকলের জন্যে। তবে মায়েদের কিছু জিনিস আছে, কিছু সদাচার আছে যেগুলো অবশ্যই মায়েদের পালন না করলে পরে স্বামীর আয়ু কমে যায়, স্বামীর পরমায়ু কমে যায়। সেই সব জিনিসগুলো আমি পরে আসি, আগে সকলের জন্য বলি। সকলের প্রথম অভ্যাস, প্রথম একটা পরিবারের সকলের অভ্যাস গড়ে তুলুন যেন প্রত্যেকেই ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোক, কেননা আমরা নিজে আচরণ না করলে আমাদের সন্তানরা কখনো দেখে দেখে শিখবে না, আচরণ করবে না। প্রত্যেক দিন সকালেই হোক, দুপুরে হোক, যে কোনো সময় হোক, অনেকে সকালে স্নান করে, অনেকে দুপুরে স্নান করে। আমি বলছি না যে সকালেই স্নান করতে হবে, যে কোনো সময় স্নান সেরে প্রত্যেক দিন তুলসী বৃক্ষে জল দেওয়াটা একদম নিয়ম মাফিক অভ্যাস করে তুলুন বাড়ির সকলের। সারাদিন কৃষ্ণ নাম করার সময় সুযোগ হোক না হোক, তুলসী বৃক্ষে জল দেওয়াটা একদম নিয়ম মাফিক, যে যে সময় স্নান করবে যেন অবশ্যই জল দেওয়াটা হয়ে থাকে, সেই দিকটাতে একটু সকলেই ধ্যান দিন, দেখবে পরিবর্তন। দ্বিতীয়ত, টয়লেট বাথরুমে গেলে আলাদা বস্ত্র, যেসব বস্ত্র পরিধান করে থাকে সেসব বস্ত্র খুলে রেখে গামছা বা কিছু অন্য বস্ত্র পরে টয়লেট বাথরুম সেরে স্নান করলে ভালো, না করলে নাভি তলদেশ থেকে ধুয়ে তারপরে সে নিজের বস্ত্র পরিধান করবে। পেচ্ছাপে গেলেও অবশ্যই জল গ্রহণ করবে। এবার মায়েদেরকে বলি, মায়েরা প্রত্যেকেই রান্না করে, সকাল হলেই রান্না বান্নায় ব্যস্ত থাকতে হয়। তো মায়েদের হয়তো নিশ্চয়ই জানা নেই, আমরা এই রান্না করছি সংসারের স্বামী, পুত্র, বাবা মা, শ্বশুর শাশুড়ি সকলের শরীর ভালো যেন থাকে, খাওয়া দাওয়া সংসারের মঙ্গলের জন্যে, তাই না? কিন্তু তুমি কি জানো, রাগ করো না মা, যে নারী স্নান না করে, যে নারী স্নান না করে রান্নায় প্রবেশ করে, রান্নাঘরে রান্না করে, সেই রান্না যারা যারা খেয়ে থাকে তাদের রোগ ব্যাধি থেকে শুরু করে নানা রকমের অমঙ্গল হয়ে থাকে এবং তার স্বামীর পরমায়ু কমে যায়। এই জিনিসটা হয়তো সকলের জানা আছে কিনা জানি না, অনেকেরই জানা নেই। আমরা ঘুম থেকে উঠলাম, বাবারে স্বামীর তো অফিসের টাইম হয়ে গেছে, ফটাফট চা করে দিলাম, এইভাবেই চা নাস্তা করে দিলাম, খেয়ে চলে গেল। ওমা, নারীরা বিধবা হয় নিজেরও দোষে, অনেকটা নিজের দোষে। বিভিন্ন কারণে স্বামীর পরমায়ু কমতে থাকে। তোমরা জানতে চাইলে পরে আমি কোনোদিন ভিডিওটি দিব যে নারীরা কি কি কর্ম করলে তার স্বামীর পরমায়ু কমে, এমনকি স্ত্রীর আগে স্বামীও চলে যেতে পারে। তো তোমরা যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর যদি কোনো কিছু সম্বন্ধে তোমরা ভিডিও চাও যে আমরা বাবা এই বিষয়ে একটা ভিডিও আমরা চাই, যে কেউ অবশ্যই কমেন্টে বলে দিবে যে আমরা এই বিষয়ে একটা ভিডিও চাই, অবশ্যই আমি চেষ্টা করব সে বিষয়ে জানা থাক না জানা থাক অবশ্যই জেনে জানানোর চেষ্টা করব। আমি অধম বাবা, আজকে একাদশী দিনে বলছি, জ্ঞান ভাণ্ডার বলতে আমার কিছুই নেই। তোমাদের ভালোবাসা, গুরু কৃপা, গোবিন্দের আশীর্বাদে যেটুকু শক্তি আমি পাই সেই শক্তি দিয়ে, সেই দর্শন দিয়ে তোমাদেরকে কিছু জ্ঞান উপদেশ দেওয়ার চেষ্টা করি। এতে অনেক ভুল ত্রুটি হতে পারে, নিজ জ্ঞানে নিজ সন্তান মনে করে সকলেই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। জয় নিতাই গৌর হরি বল। আসছি আবার পরের একটা সুন্দর কোনো ভিডিও নিয়ে। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।